নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য সফরে গুরুদেব সেবা মন্ডলের প্রতিনিধি দল এবং মহারাষ্ট্রের কৃষি বিভাগের উদ্যোগে আজ এই প্রতিনিধি দলের রাজ্য সফর এবং জানা গেছে যে কার্যত গ্রাম গীতার প্রচার এবং তা অধ্যয়নের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে কৃষকদের উৎপাদন বৃদ্ধি এবং তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা সমাধানে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করা প্রভৃতি বিষয়ে জ্ঞান বিতরণে গুরুদেব সেবা মন্ডলের প্রতিনিধি দলের রাজ্য সফর। এছাড়া কৃষকদের কল্যাণে বন্ধনীয় রাষ্ট্রসংঘ মহারাজের ভাবধারা প্রচারে গুরুদেব সেবা মন্ডল প্রতিনিধি দলের রাজ্য সফর বলে আজ agartala প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছেন। তাদের বক্তব্য কি রয়েছে শুনুন।
ये यहाँ थोड़ा एग्रीकल्चर के बारे में समझा लेंगे। दूसरी बात, जो वंदनीय राष्ट्रसंत तुकडोजी महाराज का जो देश निर्माण का कार्य उन्होंने स्टार्ट किया स्वातंत्र्य के पहले और उसके बाद में गांधी जी के साथ भी वो जुड़े थे, उनका कार्य को बढ़ोतरा देना, ये दोनों भी मकसद लेके हम आए।
कहाँ से आए हैं?
हम महाराष्ट्र नांदेड़ से आए।
आ- आपके ट्रस्ट का नाम क्या है?
हमारा ट्रस्ट नहीं है।
अच्छा, ये ना, नाम क्या है?
हाँ, ट्रस्ट नहीं। वो अभी ऊपर जो लिखा है कृषि विभाग, agriculture department, government of Maharashtra.
अच्छा ठीक है।
हाँ, मैं अभी गवर्नमेंट ऑफ महाराष्ट्र में सर्विस में हूँ। मैंने एक महीने का लीव डाला है और वो एक महीने का जो पूरा तनख्वाह है इसके ऊपर खर्चा हो रहा है। डेढ़ लाख मेरा सैलरी है महीने का, तो इनके ऊपर मेरा खर्चा हो रहा है एक महीने का।
कितने दिन रहेंगे tripura में आप लोग?
अभी आज मैं जा रहा हूँ, पूरा हम नाइन स्टेट कवर कर रहे हैं, नाइन स्टेट। उसमें नागालैंड है, मणिपुर है, सिक्किम है, मिजोरम है, उड़ीसा है, गुवाहाटी है, मेघालय कवर किया है हमने। अब उड़ीसा के बाद तेलंगाना भी जाएंगे। और।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা মূলত নটি রাজ্যে সফর করবেন। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, গুয়াহাটি সহ বিভিন্ন রাজ্যে সর্বমোট নটি রাজ্যে তারা সফর করবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের tripura সফর এবং এই সফর মূলত হচ্ছে কৃষকদের উৎপাদন বৃদ্ধি এবং তারা সবটাই যেন প্রাকৃতিক উপায় হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে দৈনন্দিন জীবনে তাদের তাদেরকে বিভিন্ন সমস্যা সমাধানে আধ্যাত্মিক দিকটা জাগ্রত করার ব্যাপারে আজকে তারা সমস্ত প্রচার এবং একই সঙ্গে তাদের আজকে সাংবাদিক সম্মেলন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।